তাণ্ডবের তৃতীয় লটের শুটিং হবে বেশ জোরে সোরেই, এমনটা প্রস্তুতি নিয়ে নিচ্ছে পুরো তান্ডব টিম। রায়হান রাফিও বেশ প্রস্তুত সিনেমাটি ঠিকঠাকভাবে আবিষ্কার করার জন্য। ইতিমধ্যেই আর মাত্র এক মাসের কম দিন বাকি রয়েছে। সিনেমাটির এখন পর্যন্ত কোনো প্রমোশনাল টুলস আসেনি। এর আগে তুফান সিনেমার সময় কিন্তু ব্যাপক হারে ক্রেজ তুলেছিল সিনেমাটির টিজার। তবে এখন পর্যন্ত তাণ্ডবের টিজার না আসলে বেশ হতাশ হয়েছে সাকিবিয়ানরা। অন্যদিকে তৃতীয় লটের শুটিং এখন শেষ হয়নি, সেখান থেকে হয়তো কিছু সিন থাকবে টিজারে, সেজন্য একটু সময় নিচ্ছে। আজ একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে, যেখানে শাকিব সাবিলে উড়াল দিচ্ছে আমেরিকার উদ্দেশ্যে, যেখানে তাণ্ডবের তৃতীয় লটের শুট হবে। এর আগে বেশ ভায়োলেন্সের শুটিং হয়েছে রাজশাহীতে, যেখানে পুরো টিম হাজির হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ছবিও ভাইরাল হয়েছে। তো বন্ধুরা, তান্ডব সিনেমা নিয়ে আপনাদের মন্তব্য জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।